আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই প্রশ্ন করেছেন যে রমজান মাসে সাহরির জন্য আজান দেওয়ার কোনো হাদিস আছে কিনা। তিনি বলেছেন যে কোনো একজন আলেম তেনাকে বলেছেন যে এই ব্যাপারে কোনো হাদিস আমি এখনো পর্যন্ত পড়িনি বা আমরা জানি না। তো এগুলা একটা মূর্খামি ভাই, কেননা কোনো হাদিস আমি জানি না বা আমি পড়িনি বলে যে সেটা নেই এরকম বলার কখনোই জায়েজ নয়। কারণ আমি এর আগে কয়েকটা অডিওতে বলেছি যে মানুষের জ্ঞান অত্যন্ত ক্ষুদ্র, অত্যন্ত ছোট্ট, অত্যন্ত নগণ্য। একটা মানুষের পক্ষে কখনোই সম্ভব নয় যে সে সব বিষয়ে জানবে বা সব বিষয় সম্পর্কে সে অবগত থাকবে। সেজন্যে যদি কোনো বিষয় আমার জানা নেই তার মানে হাদিসেই নেই এরকম বলা চরম মূর্খামি হবে। নিঃসন্দেহে ফজরের সালাতের পূর্বে সাহরির জন্য বা মানে তাহাজ্জুদের জন্য আজান দেওয়া সম্পর্কে একাধিক হাদিস রয়েছে, একাধিক হাদিস রয়েছে। যেমন স্পষ্ট হাদিস আব্দুল্লাহ বিন উমর বর্ণনা করেছেন, বলেছেন যে ইন্না বিলালান ইউআযযিনু বিলাইলিন, বিলাল রাদিয়াল্লাহু আনহু রাত্রিতে আজান দেয়, রাত্রিতে আজান দেয়। ফাকুলু ওয়াশরাবু হাত্তা ইউআযযিনু আও ক্বালা হাত্তা তাসমাউ আযানা ইবনে উম্মে মাকতুম। তো যখন বিলাল রাদিয়াল্লাহু আনহু রাত্রিতে আজান দেবে তখন তোমরা খাও এবং পান করো, খাও এবং পান করো। কতক্ষণ পর্যন্ত খাবে? যতক্ষণ পর্যন্ত তোমরা ইবনে উম্মে মাকতুমের আজান না শুনতে পাবে। তো আজানের সঙ্গে খাওয়ার আজান না হতো তাহলে আজানের সঙ্গে খাওয়ার কি সম্পর্ক হতো? তাহলে বলতেন যে তোমরা নামাজ পড়ো, আজান তো হয় নামাজের জন্যে, তাহলে বলতেন যে তুমি নামাজ পড়ো, তো খাওয়ার সঙ্গে কি সম্পর্ক হলো? নিঃসন্দেহে রমজান মাসে এই আজানটা সেহরের জন্য দেওয়া হতো বা তাহাজ্জুদের জন্য দেওয়া হতো, কিন্তু সেহরের সঙ্গে সম্পর্কিত হাদিসটা সেজন্য না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজানের পরে পরে খাওয়ার কথা বললেন। ওয়াকানা ইবনু উম্মে মাকতুম রাজুলান আ'মা, আর ইবনে উম্মে মাকতুম অন্ধ ব্যক্তি ছিলেন। লা ইউআযযিনু হাত্তা ইয়াকুলু লাহু আন-নাস আসবাহতা আসবাহতা। ইবনে উম্মে মাকতুম অন্ধ ব্যক্তি ছিলেন, তো তিনি বুঝতে পারতেন না যে টাইম কতটা হয়েছে, কতটা টাইম বাকি রয়েছে। তো তিনি অতক্ষণ পর্যন্ত আজান দিতেন না যতক্ষণ পর্যন্ত লোকেরা বলতেন যে আরে ইবনে উম্মে মাকতুম বেলা হয়ে যাচ্ছে, সকাল হয়ে যাচ্ছে, আজান দাও আজান দাও, তখন তিনি আজান দিতেন। সেই বুখারী হাদিস নাম্বার 2665, 2656, 1918, 622, 617। সহিহ নাসাই হাদিস নাম্বার 636 এবং 37, সহিহ মুসলিম হাদিস নাম্বার 1092। তো এই হাদিসের মধ্যে আমরা স্পষ্ট প্রমাণ পেলাম যে বিলাল রাদিয়াল্লাহু আনহু আজান দিতেন, তো আজানের পরে পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়ার আদেশ দিয়েছেন। তো বিলাল আজানের সঙ্গে যদি নামাজের সম্পর্ক হবে, সেহরির সঙ্গে সম্পর্ক না হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে খাওয়ার কথা কেন বললেন?
তাহলে কি আমাদের ব্রেন এদিকে যাচ্ছে না যে সেহেরি মানে খাওয়ার ব্যাপারটা আজানের সঙ্গে সম্পর্কিত আর আজানটার সঙ্গে সেহেরির সম্পর্ক? এছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল ফজর ফজরান, ফজর হচ্ছে দুটি, ফজর হচ্ছে দুটি, একটা হচ্ছে সুবে কাযিব, একটা হচ্ছে সুবে সাদিক। ফজরুন ইউহাররিমু ফীহি তাআম ওয়া ইউহাল্লু ফীহি আস-সালাহ ওয়া ফজরুন ইয়াহরুমু ফীহি আস-সালাহ ওয়া ইউহিল্লু ফীহি তাআম। ফজর হচ্ছে দুটি, একটা ফজরে অর্থাৎ সুবে যেটা কাযিব যেটা, সেই ফজরে সালাত হারাম, সেই ফজরে খাওয়া দাওয়া বৈধ। সেই ফজরে সালাত হারাম আল্লাহ তাআলা করেছেন, সেই ফজরে মানুষকে খাওয়া দাওয়া করতে হবে। আর একটা ফজর হচ্ছে সুবে সাদেক, যখনই সুবে সাদেকের আজান হবে, যেটা উম্মে মাকতুম দিতেন, তখনই খাওয়া দাওয়া হারাম হয়ে গেল। কোনো ব্যক্তির জন্য আজান হওয়ার পরে খাওয়া বৈধ নয়, সেই ফজরের পরে সালাত বৈধ, খাওয়া বৈধ নয়। সহিহুল জামি হাদিস নম্বর 4277 এবং 78, আল বদরুল মুনির ইবনুল মুলাক্কিন তৃতীয় খণ্ডের 197 পৃষ্ঠা, এবং হাদিসটা সহিহ হাদিস। এছাড়াও আরো স্পষ্ট হাদিস, সেই বুখারীর হাদিস, বাবুল আযান ক্বাবলাল ফজরে, অনুচ্ছেদ হচ্ছে ফজরের পূর্বের আজান, ফজরের পূর্বের আজান। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে রাসূল বলেছেন যে লা ইয়ামনাউন্না আহাদাকুম আও আহাদাম মিনকুম সুহুরিহি, তোমাদেরকে যেন বা তোমাদের মধ্যে কাউকে যেন বিলালের আজান খাওয়া থেকে বিরত না রাখে, বিলালের আজান খাওয়া থেকে বিরত না রাখে, সেহরি খাওয়া, এখানে স্পষ্ট ভাষায় মিন সুহুরিহি, সেহরি খাওয়া থেকে বিরত না রাখে। কেননা বিলাল যখন আজান দেয় তখন সেহরি খাওয়া বৈধ, জায়েজ, তখন হারাম নয়। তো সেজন্য বলেছেন যে লোকে সন্দেহ করতে পারে যে আজান হয়ে যাচ্ছে মানে ফজর হয়ে গিয়েছে, এরকম নয়। বিলাল যখন আজান দেবে সেটা হচ্ছে খাওয়ার আজান, সেটা হচ্ছে খাওয়ার আজান, সেহরির আজান, সেজন্য তোমরা সেহরি ছেড়ে দেবে না, সেহরি খাওয়া বন্ধ করে দেবে না। ফাইন্নাহু ইউআযযিনু আও ইউনাদি বিলাইলিন, কেননা সে আজান দেয়, এটা ফজরের আজান নয়, বরং সে রাত্রিতে আজান দেয়, সেটা হচ্ছে সুবে কাযিব, সুবে সাদিক নয় সেটা। তো সে আজান দেয় রাত্রিতে লোকেদেরকে ডাকার জন্যে। যখন বিলাল আজান দেবে তখন লোকেরা কি করবে? লায়ারজিআ কাইমাকুম, তোমাদের মধ্যে যারা তাহাজ্জুদ আদায় করছে, যারা তাহাজ্জুদ পড়ছে, তারা সেখান থেকে বাড়ির দিকে ফিরে আসবে, তারা সেখান থেকে বাড়ির দিকে ফিরে আসবে। ওয়ালিউনাব্বিহা নাইমাকুম, এবং যারা ঘুমিয়ে আছে তাদেরকে জাগিয়ে তুলবে, যারা ঘুমিয়ে আছে তাদেরকে জাগিয়ে তুলবে যে ফজরের সময় হয়ে যাচ্ছে, যদি তোমরা খাওয়া দাওয়া করতে চাও তো খাওয়া দাওয়া করে নাও, ইত্যাদি ইত্যাদি। তো এই হাদিসের মধ্যে আমরা স্পষ্ট ভাষায় পেলাম, যদি কোনো ব্যক্তি বলে যে না ওটা তো সেহরের আজান নয়, ওটা তাহাজ্জুদের আজান, ওটা তো সেহরের আজান নয়, ওটা তো তাহাজ্জুদের আজান। তো এখানে আমরা কি পেলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন বিলাল আজান দেবে তখন কি করবে? লা ইয়ারজিআ কাইমাকুম, তোমাদের মধ্যে যারা আজান তাহাজ্জুদ পড়ছে তারা বাড়ির দিকে ফিরে আসবে।
তোমাদের মধ্যে যারা তাহাজ্জুদ আদায় করছে, তাহাজ্জুদ নামাজের রত আছে, তাহাজ্জুদ আদায় করছে, তারা বাড়ির দিকে ফিরে এসে যারা ঘুমিয়ে আছে তাদেরকে উঠিয়ে দেবে, যে তারা ঘুম থেকে উঠে সেহরি খাওয়ার প্রয়োজন হলে সেহরি খাবে, যদি ফরজ গোসলের প্রয়োজন হলে ফরজ গোসল করবে ইত্যাদি এই সমস্ত কারণে। এটা ছিল সহিহ বুখারী হাদিস নাম্বার 621, 7247, 5298, সহিহ মুসলিম হাদিস নম্বর 1093, সহিহ আবু দাউদ হাদিস নম্বর 2347, সহিহ ইবনে মাজাহ হাদিস নম্বর 1385, মুসনাদ আহমদ ষষ্ঠ খণ্ডের 93 পৃষ্ঠা, সহিহুল জামি হাদিস নম্বর 7786। তো এই হাদিসের মধ্যে আমরা পেলাম যখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দেবে, যখন ইসলাম একটু হাদিসটাকে এক্সপ্লেন করছে যে যখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দেবে তখন যেন তোমরা এই ভেবে নিও না যে এখন তো ফজর হয়ে গেছে তাহলে খাওয়া আমাদের জন্য হারাম হয়ে গেল, না, তোমরা সেহরি খেতে থাকবে। বিলালের আজানটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে লোকেদেরকে মানে অবগত করানো যে ফজরের সময় হয়ে আসছে, আর খানিক কিছুক্ষণের মধ্যে তোমরা তৈরি হয়ে যাও, সেহরি খেয়ে নাও, যারা মানে যাদের স্বপ্নদোষে মানে যাদের উপরে মানে গোসল ওয়াজিব হয়েছে তারা গোসল করে নেবে, এই সমস্ত কারণে। তারপরে যখন উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দেবে তখন তোমরা খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে নামাজের জন্য প্রস্তুত হয়ে যাও। তো এই হাদিসের উপর ভিত্তি করে অধিকাংশ উলামা বা মুহাদ্দিস বলেছেন যে, তার মধ্যে একজন হচ্ছে আব্দুল হাই ইউসুফ, তিনি বলেছেন যে লিয়ান্না সাইম আন ইয়াকুলা ওয়া ইয়াশরাবা, বিলাল রাদিয়াল্লাহু আনহু যে আযানটা দেয় সেটা এই জন্য দিতেন যে যারা রোজা রাখার ইচ্ছা করবে তার জন্য খাওয়া দাওয়া করে নেয়, বাদা সিমাইহি ইয়াহু, এই আযান শোনার পরে। ওয়াহাদাল আযানুল আউয়াল লাইসা ফিহি কাউলুল মুআযযিন আসসালাতু খায়রুম মিনান নাওম, এই যে প্রথম আযান এটা, এই আযানে আসসালাতু খায়রুম মিনান নাওম বলা যাবে না, এই আযানে আসসালাতু খায়রুম মিনান নাওম বলা যাবে না। আম্মা ইযা রাফা আল আযান আস-সানিয়া, যখন তিনি দ্বিতীয় আযান দেবে, ওয়াল্লাযী ইয়াকুনু বা'দা তুলুইল ফজর, যেটা ফজরের মানে তুলু হওয়ার পরে হয়, মানে ফজর উদিত হওয়ার পরে হয়, যেটা সুবহে সাদেকের মধ্যে হয়, হ্যাঁ, তো এর মধ্যে আসসালাতু খায়রুম মিনান নাওম বলতে পারবে, এই আযানের মধ্যে আসসালাতু খায়রুম মিনান নাওম বলতে পারবে। তো এখানে স্পষ্টভাবে মুহাদ্দিস বলছেন যে দুই আজানের কথা, একটা যে প্রথম আজান, একটা দ্বিতীয় আজান। প্রথম আজানটা হচ্ছে খাওয়া দাওয়ার জন্য, এই জন্য সেখানে আসসালাতু খায়রুম মিনান নাওম বলা যাবে না। আর দ্বিতীয় আজানটা যেহেতু নামাজের জন্য, সেজন্য মানুষকে ঘুম থেকে জাগানোর জন্য বলা উচিত যে আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ হচ্ছে, সালাত হচ্ছে ঘুমের চাইতে বেশি উত্তম, তোমরা ঘুম থেকে উঠে এসে নামাজ পড়তে লাগো। হ্যাঁ, তো এই জন্য দ্বিতীয় আজানে আসসালাতু খায়রুম মিনান নাওম বলা যাবে, প্রথম আজানে আসসালাতু খায়রুম মিনান নাওম বলা যাবে না। এবার তারপরে শাফিঈ মাযহাবের বক্তব্য হচ্ছে ফাশাফিঈ ইয়াকুলুন, শাফি মাযহাবের লোকেরা বলছেন যে ইন্না সুন্নাতা ইউআযযিনু লিস-সুবহি মাররাতাইনি, সুন্নাত হচ্ছে এটাই যে মানে ফজরের সময়তে দুইটা আজান দিতে হবে। ইহদাহুমা ক্বাবলাল ফজরে, একটা হবে ফজরের মানে সুবহে কাযিবের মধ্যে ফজরের আগে, ওয়াল উখরা আকাবা তুলুইহি, আর একটা হবে ফজর তুলু হওয়ার সঙ্গে সঙ্গে, ফজর উদয় হওয়ার সঙ্গে সঙ্গে। সৌদি ফতোয়া কমিটি ফতোয়া দিচ্ছেন যে এই হাদিসের মানে হচ্ছে যে আজান হওয়ার যখন বিলাল আজান দেবে রাত্রিতে, তখন যারা তাহাজ্জুদ পড়ছে তারা মানে ফিরে আসবে। এর উদ্দেশ্য হচ্ছে ওয়াল মা'না আই ইয়ারুদুল কায়েম আই আল মুতাহাজ্জিদ ইলা রাহিলাতিহি, এর উদ্দেশ্য হচ্ছে যারা তাহাজ্জুদ পড়বে তারা যেন তাদের বাসার দিকে ফিরে আসে। লি ইয়াকুমা ইলা সালাতি সুবহি নাশিতান, এসে কিছুটা আরাম করে যেন ফজরের নামাজটা তারা ভালোভাবে এক পুরো ফুর্তির সঙ্গে পড়তে পারে। আও ইয়াকুনু লাহু হাজাতুন ইলা সিয়াম, অথবা যদি তারা রোজা রাখার ইচ্ছা করে বা রোজার প্রয়োজন হয় তাহলে ফলে ইয়াতা সাহারা, তাহলে তারা সেহরি করবে, সেহরি খাবে। আও ইউকিদা নাইমা, অথবা যারা ঘুমিয়ে থাকবে তাদেরকে জাগিয়ে দেবে। যদি তাদের মানে ফরজ গোসলের প্রয়োজন তাহলে তারা ফরজ গোসল আদায় করবে, ফরজ গোসল করবে ইত্যাদি এইসব ব্যবস্থার কারণে। হ্যাঁ, তো আমরা এতগুলো দলিল পাচ্ছি যে আজান হচ্ছে দুটি, একটা আজান আগে, সেটা হচ্ছে সুবে কাযিবে, মানে ফজরে সুবে কাযিবে, সেই আজানটার উদ্দেশ্য হচ্ছে লোকেদেরকে জাগিয়ে দেওয়া, যারা সেহরি খাবে তাদেরকে সেহরি খাওয়ার জন্য অবগত করে দেওয়া, এবং লোকেদেরকে জাগিয়ে দেওয়া যারা এই জন্যে যে যাদের উপরে গোসল অজিব হয়েছে তারা গোসল করবে এই জন্যে। আর দ্বিতীয় আজানটা হচ্ছে ফজরের সালাতের জন্যে। কিন্তু আমাদের সমাজে অধিকাংশ জায়গাতে দেখা যায় যে আজানের সঙ্গে সঙ্গে আজান তো দেয়, সঙ্গে সঙ্গে রমজান মাসে আজানের পরে মানে প্রথম আজান যেটা, প্রথম আজানের পরে গজল বলে কেউ কেউ কোরআন তেলাওয়াত করে বা ইত্যাদি ইত্যাদি, এগুলা জায়েজ নয়, এগুলা জায়েজ নয়। কারণ ওগুলো আমাদের স্পষ্ট বক্তব্য যে আত-তাসবিবু ফিল আযানিল আউয়াল লিসালাতিল ফজর লা ইয়াজুজু, ফজরের প্রথম আজানের তাসবিব অর্থাৎ আজানের শব্দ বাদ দিয়ে অন্য কোনো কিছু বলা জায়েজ নয়, অন্য কোনো কিছু বলা জায়েজ নয়। সহিহ আবু দাউদ হাদিস নাম্বার 538। তো সেজন্য শুধুমাত্র আজানে দিতে হবে, আজান বাদ দিয়ে অন্য কিছু গজল বা কোরআন তেলাওয়াত বা আর কিছু কিছুই করা যাবে না। তো আমরা প্রমাণ পেলাম যে ফজরের পূর্বে সাহারির জন্য বা তাহাজ্জুদের জন্য যে যাই বলুন না কেন সেই একটাই আজান, সেই আজানের প্রমাণ আমরা হাদিস থেকে স্পষ্ট ভাষায় পাই। সেজন্য কোনো ব্যক্তির জন্য এটা বলা বৈধ হবে না যে আমরা তো পাইনি বা এর সম্পর্কে কোনো দলিল নেই ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, হাযা মা ইনদি আল্লাহু আ'লাম বিস-সাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।